শের-ই বাঙ্গাল নামে কে পরিচিত ছিলেন? ফজলুল হক। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি আলোর। একটি লাল লিটমাস কিসের সাথে বিক্রিয়া করলে নীল হয়ে যায়? ক্ষারের সাথে। যে সকল জীব নিজেদের খাদ্য তৈরি করে তাদেরকে কি বলে? অটোট্রফ। ফ্লোয়েম কলা নিম্নলিখিত কোনটিতে পাওয়া যায়? উদ্ভিদে পাওয়া যায়। প্রোটিন পাচনের শেষ পণ্য কি? Amino acid. সূর্যের উত্তাপ আমাদের কাছে কোন পদ্ধতিতে পৌঁছায়? বিকিরণের মাধ্যমে। নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? জাড্যের সূত্র। নিচের কোনটি স্কেলার রাশি? ভর। বিসিজি টিকা কিসের বিরুদ্ধে প্রয়োগ করা হয়? যক্ষ্মার বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের বর্তমান দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী কে? জাবেদ আহমেদ খান। কিসের কারণে জলের অণুগুলি সংযোগ ঘটে? হাইড্রোজেন বন্ধনের জন্য। পারসেক কিসের একটি একক? দৈর্ঘ্যের একক। প্রবাহিত তরলের মধ্যে সৃষ্টি ঘর্ষণকে কি বলে? সান্দ্রতা। বৈদ্যুতিক ফিউজ তারের বৈশিষ্ট্য কি হওয়া উচিত? নিম্ন গলনাঙ্ক, উচ্চ বিশেষ রোধ। ইংরেজদের বঙ্গভঙ্গ করার কারণ কি ছিল? প্রশাসনিক সুবিধা। মৌলানা আবুল কালাম আজাদ কি নামে পরিচিত ছিলেন? কংগ্রেস সভায় লবণ আইন ভাঙার জন্য গান্ধীজি কোন আন্দোলন আহ্বান করেছিলেন? আইন অমান্য আন্দোলন। বাংলায় দ্বৈত সরকার কে বিলুপ্ত করেন? Warren Hastings. নিচের কোন স্থানে ভারতের প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপন করা হয়েছিল? কলকাতা ও ডায়মন্ড হারবারের মধ্যে। ইভিএমে সর্বোচ্চ কতগুলি ভোট দেওয়া হয়? 2000টা ভোট। কোন ভাইসরয় আগস্ট প্রস্তাব ঘোষণা করেন? লর্ড লিনলিথগো। বিপিনচন্দ্র পাল এবং অরবিন্দ ঘোষ কোন সংবাদপত্র প্রকাশ করেন? বন্দে মাতরম সংবাদপত্র। বাংলার রাজনৈতিক পত্রিকা সোমপ্রকাশ কার লেখা? দ্বারকানাথ বিদ্যাভূষণের। বৃহত্তম আর্সেনিক পরিশোধন প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? ফারাক্কাতে। WPI এর পুরো নাম কি? Wholesale price index. অর্থনৈতিক বৃদ্ধি সাধারণত কিসের সাথে মিলিত হয়? মুদ্রাস্ফীতির সাথে। কোন ধরনের মাটিতে পাট ভালো জন্মায়? পলি মাটিতে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কবে গঠিত হয়? 1 জানুয়ারি 1998 সালে। নিচের কোনটি গঙ্গার উপনদী নয়? বিপাশা। সহ্যাদ্রি অপর নাম কি? পশ্চিমঘাট। ভারতের বৃহত্তম স্বাদুজলের হ্রদ কোনটি? উলার। নিচের কোনটি লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের সবচেয়ে দক্ষিণে অবস্থিত? মিনিকয়। রাজ্য অর্থ কমিশন একটি কী রূপ সংস্থা? সাংবিধানিক সংস্থা। সংবিধানে মৌলিক কর্তব্য কবে অন্তর্ভুক্ত করা হয়েছিল? 1976 সালে। সংবিধানের কোন অংশটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সম্পর্কিত? 8 নম্বর অংশ। ভারতীয় সংবিধানের মূল নথিটি কার হাতে লেখা হয়েছিল? প্রেমবিহার নারায়ণ। ভারতীয় সংবিধানের 20 অংশ কোনটির সাথে সম্পর্কিত? সংবিধান সংশোধনের সাথে।
কোন কমিশন মৌলিক কর্তব্যের সুপারিশ করেছিল? স্বর্ণ সিং কমিটি। জিএসটি কততম সংশোধনী আইন হিসেবে চালু করা হয়েছিল? 101তম সংশোধনীর মাধ্যমে। কোন ধারায় নির্বাচন কমিশনের বিধান রয়েছে? 324 নং ধারা। কোন শহর বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল? হাম্পি শহর। দিল্লির সুলতানি আমলে কোন বংশ স্বল্পতম সময়ের জন্য শাসন করেছিলেন? খিলজি বংশ। বাংলার প্রথম নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। আমির খুসরো কার দরবারের বিখ্যাত কবি ছিলেন? আলিউদ্দিন খিলজির দরবারে। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? ঔরঙ্গজেবকে। কে নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? ইউয়েনসাং। ঋগ্বৈদিক সভ্যতাগুলি বেশিরভাগ কোন নদীর তীরে অবস্থিত? সরস্বতী নদীর তীরে। ভারতের প্রথম স্বর্ণমুদ্রা কোন রাজবংশ দ্বারা প্রচলিত হয়েছিল? কুষাণ বংশে। ভারতের জাতীয় স্টক এক্সচেঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 1992 সালে।